মঙ্গলবার গভীর রাতে জলপাইগুড়ি পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের ক্যান্সার আক্রান্ত এক রোগীকে মৃত অবস্থায় জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। নিয়ম অনুযায়ী কর্তব্যরত চিকিৎসক পোস্টমর্টমের কথা বলেন, আর তাতেই বেঁকে বসেন রোগীর আত্মীয়রা। অভিযোগ, পোস্টমর্টম ছাড়াই ওই দেহ ফিরিয়ে নিয়ে যেতে চান পরিবারের লোকজন, কিন্তু চিকিৎসকরা আপত্তি জানান। এরপরই উত্তেজনা তৈরি হয়। পুলিশের উপস্থিতিতে চিকিৎসকদের হেনস্থা ও হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। এরপরই প্রতিবাদে ফেটে পড়েন চিকিৎসকরা। তাদের আরও অভিযোগ, ঘটনার সময় হাসপাতাল চত্বরে পুলিশ ছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। উত্তেজনা ক্রমেই বৃদ্ধি পেতেই হোস্টেল থেকে চলে আসেন অন্যান্য চিকিৎসক পড়ুয়ারাও। তারা এমার্জেন্সির সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন নিরাপত্তার দাবিতে। ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ায় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে। অপরদিকে হাসপাতালে উত্তেজনার খবর চাউর হতেই মেডিকেল কলেজে পৌঁছে যায় অন্যান্য চিকিৎসক ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা। রোগীর আত্মীয়রা যদিও চিকিৎসকদের হেনস্থা ও হুমকি দেওয়ার বিষয়টি অস্বীকার করেন। রাতে হাসপাতালে গিয়েছিলেন জলপাইগুড়ি পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কু বিশ্বাসও। শোনাবো বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কু বিশ্বাস, চিকিৎসক Poulami Saha, Jalpaiguri government medical college ও হাসপাতালের assistant super doctor Surajit Sen, চিকিৎসক স্নেহালদের বক্তব্য।
করে আমরা কি করে এমার্জেন্সি ডিউটি করবো বা কোনো কিছুই ডিউটি করা যাবে না। আমার টু থার্টি পরে এমার্জেন্সি আছে, আমি তো এখন নিজেই স্কেয়ার্ড যে কি হবে next. But patient brought dead এসেছিল, সেটা নিয়ে ওরা পেশেন্ট বডিকে নিয়ে যাবে উইদাউট এনি পোস্টমর্টম, সেটা নিয়ে পুরো ব্যাপারটা হয়েছে।
RGKar ঘটনার পর একটা নিরাপত্তা ব্যবস্থা জোর দেওয়া হচ্ছে এবং করা হচ্ছে বারবার করে পুলিশের তরফ থেকে, সরকারের তরফ থেকে। সত্যি কি এত নিরাপত্তা আপনাদের?
আজকে আপনি কি ফেস করলেন?
কিছুই ব্যবস্থা নেই, উল্টো যে পার্ট যে পুলিশ আছে তিনি তো ফরেই নেই আমাদের, তার তিনি তো উল্টো আমাদের আগেনস্টে, উনি উল্টা অ্যাগ্রিভেট করছে জিনিসটাকে, উনি আরো প্রশ্রয় দিচ্ছে যাতে পেশেন্ট পার্টি যাতে আমাদের মিনস এরকম থ্রেট আরো দিতে পারে।
যখন গন্ডগোলটা হয় তখন শাসক দলের কি তৃণমূলের কাউন্সিলর ছিল এখানে?
সেটা আমার জানা নেই, যেহেতু আমি এখানে থাকি না, আমার বাড়ি শিলিগুড়িতে, তো আমার তো ট্রাভেল করতেও এখন ভয় লাগছে যে
কি করা হয়েছে? কটূক্তি করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, কটূক্তি করা হয়েছে, নিগ্রহ করা হয়েছে, বাজে কথা বলা হয়েছে, মদ্যপ অবস্থা ছিল কি?
কি না থ্রেটেন কয়েকজন মনে হয় ছিল, বাট কনফার্ম না, ড্রাঙ্ক ছিল বোধহয়, বাট কনফার্ম না। বাট এরকম থ্রেটেন করা হয়েছে, ওপেন থ্রেট দেওয়া হয়েছে, যেখানে পুলিশ অফিসার নিজেও প্রেজেন্ট ছিলেন, যে আপনি তো জলপাইগুড়িতে আসবেনই, দেখে নেবো কি করা যায়।
প্রায় প্রাণনাশের হুমকি আছে।
হ্যাঁ।
আপনার নামটা বলুন।
এই নিয়ে গন্ডগোলটা হয়েছে। তারপর পুলিশ প্রথম থেকে আসেনি, পুলিশ অনেকক্ষণ বাদে এসেছে। এসে যখন ঝামেলাটা একবারে প্রায় হয়ে গেছে তখন পুলিশ এসেছে আর কি। প্রথম দিকে তো ডাক্তারদের উপরে খুবই থ্রেট করা হয়েছে।
পুলিশ তো ছিল হাসপাতালে, একটা ক্যাম্প আছে না?
ক্যাম্প দুজন ছিল, মানে ওরা মানে ওই সময় স্পটে ছিল না। তারপর যখন পুলিশ এলো ততক্ষণে ঝামেলা কিছুটা মিয়ে হয়েছে। তারপর তো আমরা এলাম, এসে এখন আমরা এফআইআর লজ করছি এবং কালকে আমরা বসবো এই ব্যাপারটা নিয়ে।
এই নিরাপত্তার একটা ল্যাকিং
নিরাপত্তার ল্যাকিং তো আছেই। সিকিউরিটির জন্য আমি আইসি সাহেবকে বললাম, সিকিউরিটির জন্য এখন একটা ফিমেল ডক্টর সে ডিউটি করবে, এখন সে কী করে ডিউটি করবে? উইদাউট সিকিউরিটি সে ডিউটি করতে পারবে না। আমি আইসি সাহেবকে বললাম আপনি কনফার্ম করুন যে এখন পুলিশ থাকবে তবে ফিমেল ডক্টর ডিউটি করবে, আদারওয়াইজ পারবে না ডিউটি।
দেহ কি জোর করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতাল থেকে?
পুলিশ আমাকে এখানে যেটা বলা হয়েছে যে এখানে পিএম এর জন্য লাস্টে রাজি হয়েছে, দেহ এখন এখানে এখানেই আছে।
মৃতদেহ তো নিয়ে গেছে বলছে কাউন্সিলর।
ওরা ওরা নিয়ে গেছে পরের দিকে, যখন ঝামেলা করার পর হাতে হাতে পায়ে ধরেছে, তারপর ওরা নিয়ে গেছে, কিন্তু ঝামেলা অলরেডি তখন হয়ে গেছে, তারপর জোর করে নিয়ে গেছে, বের করা যায় না, কিন্তু ওদের সেই গায়ের জোরামি করে নিয়ে নিয়ে চলে গেছে।
ডেড বডি নিয়ে গেছে, জোর করে নিয়ে গেল।
এমার্জেন্সিতে এসে এমার্জেন্সিতে কেওস হচ্ছে। যখন আমি কেওস হয়েছে তখন আমি নিচে যাই, তখন আমাদের সার্জারির যে সিনিয়র রেসিডেন্ট ছিল সে এবং তার হাউস স্টাফও নিচে নেমে আসে। তখন আমরা ঢুকে দেখি যে আমাদের যিনি আজকে রাতে এমার্জেন্সি ডিউটিতে ছিলেন আর টিবি হসপিটালের এমও মেডিকেল অফিসার ডক্টর সব্যসাচী সেনগুপ্ত, ওনার চারপাশে অ্যাটলিস্ট সাত আটজন ঢুকে খুব হ্যারাস করছে। হ্যারাস করছে ইন the sense মানে মানে they are telling absolute rubbish, উল্টাপাল্টা কথা বলছে, এরকম কথা বলছে যে আপনি ক্যান্সারের পেশেন্টের কি বোঝেন, আপনি দু পয়সার ডাক্তার, এইসব অনেক কথা উল্টাপাল্টা কথা বলেছে এবং তাদের খুব অ্যাগ্রেসিভ একটা অ্যাটিটিউড ছিল টুয়ার্ডস the physician. তো আমরা যখন জিজ্ঞেস করছি ইস্যুটা কি হয়েছে, তো যেটা দাঁড়ায়, যেটা আমি যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে একটি পেশেন্টকে নিয়ে আসা হয় এখানে, সে কোনো একটা টার্মিনাল স্টেজ ক্যান্সারের পেশেন্ট ছিল, কিন্তু আসলে দেখা যায় রোগী অলরেডি মৃত। তো গভর্নমেন্টের সার্কুলার আছে যে কোনো যদি P M patient, brought dead patient হয় তাহলে সেই ক্ষেত্রে তার আমাদের পোস্টমর্টেম করতে হবে। এবারে ওনারা বলতেই শুরু করে দিয়েছিলেন যে যারা এসেছিল এখানে তারা বলতেই শুরু করে দিয়েছিল যে তারা নাকি এখানে পোস্টমর্টেম তারা করাবেন না। এবার আমরা যতই ওনাদেরকে বোঝাচ্ছি যে এটা আমাদের কিছু করার নেই, সেটা ওনারা ততই বলছেন যে না আমরা পোস্টমর্টেম করতে দেবো না। এইসবের মধ্যে যেটা হয়েছে যে ওনারা বলতে শুরু করলেন যে এই ঝামেলাটা আমরা অনেকটাই বুঝিয়ে আনতে পেরেছিলাম। ডক্টর সব্যসাচী যেটা আমাকে বলেছেন বা আমরা শুনেছি, উনি ভেতরে আছেন, আপনারা ওনার থেকে পরে বাইট নিতে পারেন, যে বোঝানো হয়েও ছিল, তারা মেনেও গিয়েছিল। হঠাৎ করে পুলিশ মাঝখান থেকে যে ডিউটিতে ছিল সে হঠাৎ করে এসে বলে দেয় না আমাদের তো কিছু দায় নেই, ডাক্তারবাবু আটকে রেখেছে। সেখান থেকেই ঝামেলাটা বাড়তে শুরু করে, যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, যেখানে মনে হয় যে পেশেন্ট পার্টিরা ভাবতে শুরু করে যে আমরা বোধহয় নিজেদের স্বার্থে বডিটাকে আটকে রাখছি। ডেসপাইট এতবার করে বলা যে আপনাদের গভর্নমেন্টের রুল আছে, এটা আমাদের কিছু করার নেই, আপনাদের ক্যান্সারের পেশেন্টই হোক আর হার্ট অ্যাটাকের পেশেন্টই এসে মারা যাক, আমাদের রুল যদি আমরা আসার পরে আমরা দেখি ব্রড ডেড পেশেন্ট এসেছে তাদেরকে আমাদেরকে পোস্টমর্টম করতে হবে, this is the government circular আছে সেটার জন্য। এটার পরে ওনারা প্রচুর থ্রেট দিতে থাকেন এদিক ওদিক থেকে, উল্টাপাল্টা কথা বলতে থাকে। সেই অবস্থায় আমরা দেখি যে এই অবস্থায় আমাদের যা সিকিউরিটির অবস্থা, যে আপনারা জানেন রাজ্য জুড়ে সব জায়গায় আমাদের সিকিউরিটির ল্যাবস সব জায়গায় বেরিয়ে এসছে, এখন গোটা স্বাস্থ্য কাঠামোটাই প্রায় অলমোস্ট ভেঙে পড়তে চলেছে এখন যা অবস্থা। সেখানে দাঁড়িয়ে ওনারা বলেন যে না এই কন্ডিশনে ডিউটি করা সম্ভব নয়, কারণ সত্যি কথা আমরা ভেতরে ফিমেল হাউস স্টাফ ছিল, ফিমেল ডক্টরও ছিল, ফিমেল মেল এটা জেন্ডার ইরেসপেক্টিভ, একটা হাত চালিয়ে দিলে হাতের উপরে হাত চলতেই থাকবে এরপরে। এবং সেখানে সব থেকে নিন্দাজনক হচ্ছে পুলিশের ভূমিকা। এখানে এখানে দুজন পুলিশ ছিল, সেটা আমরা অলরেডি আইসিকে আমাদের অথরিটি এসে তারা মিটিং করছে, তারা জানিয়েছে যে পুলিশ থাকা অবস্থাতেও তারা কোনো এক কোনো মানে তারা একটা কেওস দেখছে তৈরি হচ্ছে, তারা সেটা কেওসটাকে আটকানো তো দূরের কথা, তারা দূরে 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 চলছে। তারপরে আমরা যখন বাইরে বেরিয়ে এসেছি তখনও তাদের মধ্যে বচসা চলেই যাচ্ছে। সুতরাং এটা খুবই আনফর্চুনেট যে আমরা আমাদের রুল ফলো করতে যাচ্ছি এবং সেখানে কর্তৃপক্ষ কোনো আমাদের কোনো হেল্প করছেনই না। এতক্ষণ আমরা প্রায় ঘটনা ঘটার প্রায় এক ঘন্টা হয়ে গেছে, তারপরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার আর কিছু প্রফেসররা এখানে এসেছেন, সুপার এখনো আসেননি, প্রিন্সিপাল আসেননি, আর পুলিশের আইসিও এখন আসেননি। এবারে কথাটা হচ্ছে এই অবস্থায় এখানে ডিউটি করা খুবই ডিফিকাল্ট। আমরা সেটা এমএসবিপি কে জানিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইউজি স্টুডেন্ট, এটা নতুন মেডিকেল কলেজ, সবে দুটো ব্যাচ আছে, তারা এই কলেজের ভবিষ্যৎ। তারা দেখছে যে আজকে যদি এই ডাক্তার যারা আমরা এখন চিকিৎসা করছি আমাদের সাথে যদি এটা হয়, এই একই জিনিসটা তাদের সাথে তিন বছর বাদে তারা যখন ইন্টার্ন হাউস স্টাফ ডাক্তার হবে তাদের সাথে হবে। তো তারা এসছে এবং যেটা আমি আগেও বলেছি, ওরাও বলছে যে আমরা আজকে ইমার্জেন্সিকে গার্ড দেবো, কারণ আমাদের অথরিটি এবং police have failed to guard.
বলছি একটা জিনিস, RGKar এর ঘটনা,
না, এখন প্রথম কথা আমি বলে দিতে চাই, হাসপাতালের ইমার্জেন্সি চলছে, সব পরিষেবা সব চলছে, আমরা পরিষেবাটা দিচ্ছি, কারণ আমাদের আজকে পুলিশের সিকিউরিটি নেই, আমাদের ইউজি স্টুডেন্টদের সিকিউরিটিতে আমরা আমাদের পরিষেবা চালিয়ে দিচ্ছি।
কিন্তু এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে কি পরিষেবা দেওয়াটা সম্ভব হবে?
পরিষেবা চলতে থাকবে, এটা প্রথম দিন থেকে আপনি বারবার সব অর্গানাইজেশন থেকে যারাই প্রোটেস্টিং ডক্টর আছেন, জুনিয়র ডক্টর, সিনিয়র ডক্টর, তারা বলেইছে যে পরিষেবা বন্ধ হয়নি, কোথাও পরিষেবা বন্ধ হয়নি, পরিষেবা বন্ধ হবেও না। আমরা এমএসভিপিকে সেই অ্যাসিওরেন্সটাই দিয়েছি যে আমরা পরিষেবা বন্ধ করবো না, কিন্তু আপনাকে এটা নিয়ে ডেফিনেটিভ অ্যাকশন নিতে হবে এবং সেইটার জন্য আমাদের সিকিউরিটি দরকার। আপনি রাতে নিজেও আসবেন না, আপনার পুলিশও আসবে না, পুলিশ এসেও কোনো কাজ করবে না, তো আমাদের তো কোনো সিকিউরিটি দরকার একটা জিনিস শেষে। তো আমাদের সিকিউরিটি নিজেকে নিজেকেই করতে হবে। এটা আমি জানি আমাদের ইউজি স্টুডেন্টদের করার কাজ না, কিন্তু ওরা নিজেদের থেকে ওরা এসছে যে this is their issue.
বলছি ডাক্তারবাবু, একটা পুলিশের পক্ষ থেকে বারবার বলা হয় এখানে নাকি পুলিশ ফাঁড়ি রয়েছে, এখানে নাকি পুলিশ কর্মীরা থাকে এই ক্যাম্পে।
এখানে পুলিশ, দেখুন পুলিশ এখানে আপনি হাজারটা পুলিশও দিয়ে দিতে পারেন, কিন্তু পুলিশ যদি প্রোঅ্যাক্টিভ না হয়, পুলিশ যদি ডাক্তারকে বাঁচানোর চেষ্টা না করে, তাহলে পুলিশ দেওয়ার কোনো মানে হয় না। আজকে যেটা হলো যে পুলিশ নিষ্ক্রিয়, ঝামেলা হয়ে যাচ্ছে। তারা একটা ইমার্জেন্সির ভেতরে যখন হয়েছে, আটটা পেশেন্ট, তিনটে স্ট্রোকের পেশেন্ট দাঁড়িয়ে আছে স্ট্রেচারের মধ্যে, তাদেরকে অন্য ডাক্তারবাবুরা দেখবেন না এদেরকে কেউ সামলাবে?
মানে আস্তে আস্তে রাস্তায় হয়তো রাস্তায় হয়তো মারা যায় বা কিছু বা আসে, তো ডাক্তার বলে ঢোকানোর পরে বলছে হয়তো ডাক্তার বলছে মৃত। এবার গরিব মানুষ তবে আত্মীয় স্বজন বলেছে যে এরকম ব্যাপার, তাহলে দেড় বছরের ক্যান্সার পেশেন্ট, এটা ইসে করেন না, আপনারা ইসে করেন না, পোস্টমর্টম করেন না, আপনারা দিয়ে দেন। পাড়ার লোকজন এসে সবাই এই আশপাশ এবং এই ছেলেটা চায়ের দোকান করে, আমাদের এই আশপাশে প্রচুর লোক আছে, যেহেতু মারা গেছে সবাই এখানে আসছে। তো ঠিক আছে তাহলে আমরা করবো না, তাহলে একটা লিখিত দেবো। তো স্বামী এটা লিখিত দিয়েছে যে আমার নাম অমুক, আমার বউ এই বয়সে দেড় বছর ক্যান্সার, এই আমি সজ্ঞানে এবং আমার পরিবার এবং আমার শ্বশুর বাড়ি এবং শাশুড়ি প্রেজেন্ট ছিল, ওর শালাও প্রেজেন্ট ছিল। তো হয়ে গেলো। তখন আমরা বললাম তাহলে আমরা যে ডাক্তারবাবু দেবে ডেথ বডি, ডেথ সার্টিফিকেট দেবে, ও তো সাড়ে দশ সাড়ে এগারোটায় পরে দেবে, তাহলে দেড় ঘন্টা থাকুক বডিটা, আমরা পরে নিয়ে যাবো। এটা আমাদের পাড়ার থেকে সকলে মিলে বলা হলো। তখন পরে আসে, তখন বলছে যে না এটা পোস্টমর্টম করা হয়। তখন দেখেন পোস্টমর্টম তো অল্প না, সবাই তো এখানে কেউ কেস করেনি, বাড়ির কেউ নাই, বাড়ির মানে ওর শ্বশুর বাড়ির লোক আছে, নিজের স্বামী আছে, তার শালা আছে, তার শাশুড়ি আছে। বলছে আমরা তো কোনো কেস করছি না, আমাদের পোস্টমর্টম করা দরকার না, বডিটা দিয়ে দেয়। এই হচ্ছে ঘটনা।
তারপর কি বছর ঝামেলা হয়েছে নাকি আপনাদের সাথে?
হ্যাঁ না, আমাদের সাথে কোনো ডাক্তার না, ডাক্তারবাবুর সাথে যায় না, ডাক্তারবাবু যথেষ্ট ভালো লোক, সবুজবাবুর সাথে উনি এখনও বললেন যে না আপনার সাথে কোনো ব্যাপার নেই, আপনার সাথে ব্যাপার নেই। এবং দেখুন এরকম হয়তো কোনো আশপাশের থেকে দুই একটা করতে হলেও হতে পারে। হ্যাঁ সেটাতে আমি আসছিলাম, আবার আমি আসি ওনার কাছে ক্ষমা চাইলাম, বলে না আপনার তো কোনো ব্যাপার নেই, আমরা কিছু মনে করেন আপনারা উঠিয়ে নেন। আর যেহেতু আমার যে মারা গেছে ওয়ার্ডের পাশে পাড়ার বাড়ি, আমার পাড়ার বাড়ি, এবং আমার ওয়ার্ডে চার দোকান আছে, আর আমি শ্মশান থেকেই এইমাত্র আসলাম, শুনলাম এখানে এটা হচ্ছে, পেশেন্ট এসে আসলে আমি রিকোয়েস্ট করতে পারবো। তখন ডাক্তারবাবু বলছে, ডাক্তারবাবুর অভিযোগ যে শুভজিৎ বাবু ডাক্তার, উনি বললেন না আপনার তো কোনো ব্যাপার নেই, আপনি তো ভালো কথা বলছেন, আপনার কোনো ব্যাপার নেই।
কর্তব্যরত অন্যান্য চিকিৎসকরা যারা ছিলেন তাদের যেটা বক্তব্য যে আপনার নেতৃত্বে এদের উপরে হামলা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে এবং প্রাণনাশেরও নাকি হুমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা আপনার যে ডাক্তারবাবুকে বলা হয়েছে সেই ডাক্তারবাবুকে শুনে নেন যে আমার নেতৃত্ব হয়েছে নাকি, আমার ওয়ার্ডে পাড়ায় যদি কেউ কেউ অসুস্থ হয় আমাকে জনপ্রতিনিধি প্রতিনিধি বলে আমাকে আসতেই হবে।
হ্যাঁ, এবার যদি আশপাশ থেকে কেউ কটূক্তি করে সেই দায়িত্ব আমি নেবো না, সেটাকে আমি নেবো বলুন? আমার আমরা আসি, রক্ত লাগবে, আর রক্ত জোগাড় করতে হয়, আমরা ছুটে আসি, আমরা নিজেরা ব্লাড ব্যাংক করি, কখন রাত বিরাত কোথায় যেতে হয় হসপিটালে আমরা আসি। এবার যদি আশপাশ থেকে কটূক্তি করে সেই দায়িত্ব না, আমি নিজে করেছি কিনা এটা বিচার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.